হে গাইস, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। ঝটপট দেরি না করে দেখা যাক। আজ আমি অনেকটা দুধ বসিয়ে দিয়েছি, এখানে 500 গ্রাম দুধ আছে, দেখতেই পাচ্ছ। আর ভিডিওটা পুরোপুরি দেখবেন, টেনে টেনে দেখবেন না। আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, অতি অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। যাই হোক, এখানে 500 দুধ আছে। এই দুধটাকে ভালো করে আমি এখন ফুটাবো। যেটি হোক, দুধটাকে যত ফুটাবে তত চাটা কালারটা কত সুন্দর হবে। আমি এটাকে এখন চা তৈরি করব এই দুধ দিয়ে। অবশ্য আমি যেদিন বাড়িতে থাকি সেদিন একটু দুধ দিয়ে একটু ভালো করে চা করে খেতে খুবই ইচ্ছা করে। সবসময় দোকানের চা ভালো লাগে না। আর আমরা এমনিতেই বাড়িতে সবসময় দুধের চাই খাই বিকেলের টাইমটা। আর আজকে এমনিতে হোলির দিনে যে বাড়িতেই বসে আছি, সকালের টাইমে কি করব, দুধ নিয়ে আইছি, 500 দুধ এনে 500 দুধের চা করব। আমরা অবশ্য তিনজন খাবো, আমার হাজব্যান্ড, আমি আর মেয়ে। ছেলে অবশ্য ছেলের জন্য এক কাপ দুধ তুলে রাখবো। দুধটাকে আগে একটু ভালো করে ফুটাতে হবে, না হলে ছেলের আবার পছন্দ হয় না দুধটা না ফুটালে। অবশ্য দুধ ফুটিয়েই সবসময় খাওয়া ভালো, আর দুধটা টেস্টি হয় বেশি।
এরা শুরু করে দিয়েছে রং খেলা।
যাই হোক, দুধটা আমার ফুটেও গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর।
ওখানে নাকি কালকে
এবার আমি দুধটাকে ভালো করে একটু ফুটিয়ে নিয়ে আমি তার আগে এক কাপ দুধ তুলে নিয়েছি, নিয়ে আমি চিনিটা দিয়ে দিয়েছি।
কেন
আমাদের একটু চিনিটা একটু চায়ের মধ্যে একটু মানে একটু বেশি দিতে হয়, কেন অনেক সময় আর্লি আর্লি চা আমরা খেতে পারি না, একটু চায়েতে একটু চিনিটা একটু লাগে বেশি আমাদের। যেতেই হোক, অনেক সময় অনেকে চিনি খায় না যাদের সুগার আছে। যাই হোক, আজকে চার কালারটাই আমি অন্যরকম করব। দেখো, আমি একটু এলাচ কুচি দিয়ে দিচ্ছি চায়ের ভিতরে, চাটা চা খেতেও খুবই টেস্টি হবে।
ওই কোনায় বাগানে একটা বাড়ি করেছে, বাড়ি।
আপনারা এইভাবে ঘরে বসে অতি অবশ্যই চেষ্টা করলে দেখতেই পারো, চার কালারটাও ভালো লাগবে আর মানে খেতেও খুব স্বাদ হয় এই চা এভাবে করলে, আর গাঢ় গাঢ় হয়ে যাবে। যেটি হোক, এটাকে আমি ভালো করে ফুটাবো, ফুটিয়ে চাটাকে তারপরে আমি চা পাতা দেবো। যেটি হোক, দুধটা আমার আগে ফুটে যাক, একটু গাঢ় হয়ে যাবে দুধটা।
ও মিউট পড়ে যাবে গল্প।
দেখো পুরো ফুটে উঠছে দুধটা। যেটি হোক, আমি এর ভিতরে একটু নাড়াচাড়া দিতে হবে যাতে আমার উতলে না যায়।
কি নাম
আমি চা পাতাটা দিয়ে দিচ্ছি। দেখো কানায় কানায় চলে এসেছে। এবার আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো।
ওর সাথে ওই ছেলেটার সামনাসামনি দাঁড়িয়ে আছে।
দুধটাকে ভালো করে ফুটাতে হবে, চার কালারটাও চলে আসবে। এভাবে সবসময় মানে চেষ্টা করতে হবে। আমি যাই হোক, আমার চা পাতাটা একটু কম হয়ে গেছে, আমি আর একটু দিয়ে দেবো চা পাতাটা। এই দেখো চার কালারটা কেমন হয়েছে, ভ্যাকাসে ভ্যাকাসে, তাও আমি চা পাতাটা দেবো। অবশ্য আমার চা পাতাটা একটু মানে ভালো না, ভালো না বলতে ভালো আবার ভালো না।
কিন্তু কিছু করার নেই। আমি যার জন্য আমার চা পাতাটা একটু বেশি দিতে হচ্ছে। আমি অনেক টাকার দাম দিয়ে চা পাতা কিনেছিলাম, কিন্তু চার কালারটা আসে না খুব একটা। কিন্তু লিকার চায়ের আবার কালার আসে, কিন্তু দুধ চায়ে এটা কালার আসে না, যার জন্য একটু সমস্যা এটাই। অনেকটা করে চা পাতা দিতে হয়। যাই হোক, আমি এটাকে একটু বেশি দেবো, দিয়ে ভালো করে এটা নাড়াচাড়া দিতে হবে, আমার চাটা পুরো কালার হয়ে যাবে।
দাদা মা খেতে দেবে না, আরো বাচ্চা কামড়ে কামড়ে খাবে, নিজে বাচ্চা নিজে।
নামানোর সময় আর একবার একটু দেবো, মানে আমি তিনবার একটু একটু করে তিনবারে চা পাতাটা কমপ্লিট করব। দেখতেই পাচ্ছ দুধটা কত সুন্দর গাঢ় হয়ে গেছে, পুরো গাঢ় গাঢ় হয়ে গেছে দুধটা। আর অবশ্য পুরো দুধের চা, এর মধ্যে তো জল দিইনি আমি। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার চলে এসেছে। এবার আমার নামানোর সময় হয়ে গেছে। এটাকে আমি এখন গ্যাসটাকে অফ করে দেব। দিয়ে দেখতেই পাচ্ছ আমার গ্যাস পুরো অফ হয়ে দিলাম, আমার চাটা হয়ে গেছে পুরো। এই দেখো চার কালারটা কত সুন্দর চলে এসেছে।
আমার বাবাকে
হালকা একদম লো করে দিয়েছি, দিয়ে পুরো এবার অফ করে দিয়েছি গ্যাসটাকে।
দেবো।
এবার আমি চাটা পুরো পাত্রে ঢেলে নেব। দেখেছো কত সুন্দর কালার চলে এসেছে। একটু নাড়াচাড়া দেবো, আমি ভালো করে নাড়বো এটাকে, একটু নেড়ে চেড়ে নেড়ে চেড়ে। অবশ্য আমার চা পুরো গাঢ় গাঢ় হয়ে গেছে। আমি চামচে করে এখন একটু দেখব, পুরো গাঢ় হয়ে গেছে। এই চাটা খেতে খুবই স্বাদ। আপনারা এইভাবে চেষ্টা করে দেখুন ঘরে, মানে এত স্বাদ হয় এই চা পাতাটা যে বলার মতো না, খুবই স্বাদ এইভাবে করলে পরে। অবশ্য আমি তো দুধে জল দিইনি না, সেই কারণে। এই দেখো চার কালারটা দেখেছো, আর পুরো গাঢ় হয়ে গেছে। একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে এরকমভাবে চা পাতা দিয়ে চা করলে। একবার তিনবার করে একটু দিতে হবে, মানে প্রথমে দিলা, দ্বিতীয়বার আবার একটু দেবা, না মানে নামানোর আগে একটু ফুটিয়ে তারপর দিয়ে দেবা। দিয়ে অবশ্য আমার এটা পুরো কমপ্লিট করা হয়ে গেছে। এটা আমি এখন বন্ধ করে দিয়েছি গ্যাসটা, দেখতেই পাচ্ছ। এবার আমি কাপে ঢেলেও নিয়ে নিয়েছি। এবার আমরা এখন পরিবেশন করব। হে গাইস, আপনারা যদি খাবেন অতি অবশ্যই চলে আসুন। দেখতেই পাচ্ছ আমাদের চা ঢালা হয়ে গেছে কাপে, ছেলের জন্য দুধ কাপে ঢালা হয়ে গেছে। এই টোস্ট দিয়ে সকালের টিফিন হবে আমাদের। ভালো লাগলে ওতে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।